ডাইরেক্ট মসজিদের নাম আনছে। 15 নম্বর পারা সূরা বনি ইসরাইল প্রথম আয়াত, মেরাজ উপলক্ষে আল্লাহর জাতে ফরমাইরা, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এক মসজিদ রে আল্লাহ কইছেন মসজিদে হারাম, আর আরেক মসজিদ রে আল্লাহ ফরমাইছেন মসজিদে আকসা। এবার এই দুই মসজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সময়কালে আল্লাহর রাসূল মসজিদে বাইতুল্লাহ শরীফ অর্থাৎ হরম শরীফের মসজিদের পাশে উম্মে হানির ঘর, নবীজি সেখানে সেই জায়গার মধ্যে হরম শরীফের মসজিদের পাশে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম। আল্লাহর নির্দেশে জিবরাইল আইয়া হাজির হইন। নবীজি ওযু করিয়া জিবরাইলের সঙ্গ ধরিয়া বুরাকের উপরে আরোহণ করিয়া নবীজি কই বলে ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে। এবার মসজিদে হারাম আমরা পরিচয় করা দরকার। পৃথিবীর মধ্য জায়গায় আল্লাহর নির্দেশে আদম আলাইহিস সালামের ইবাদতের উদ্দেশ্যে যে ঘর বানাইছিল সেই ঘরটার নাম হইয়া থাকলো বয়তুল্লাহ। বয়তুল্লাহ শরীফের আশেপাশে খোলা ময়দান, চতুর্দিকে উঠান, এই জায়গাটার নাম হইয়া থাকলো মাতাফ। মাতাফের চতুর্দিকে আবার কি বলে চতুর্দিক বেড়াইয়া একটা ঘর আছে, যে ঘরটার নাম হইয়া থাকলো মসজিদে হারাম। আল্লাহর ঘর সামনে লইয়া মাতাফ কিবা মসজিদে হারামে একবার কো আপনার কি নমাজ পড়িলে এক রেখাতে নমাজে আল্লাহ লক্ষ রাখাত নামাজের স্বভাব দিয়ে সেই মসজিদের পাশ তাকিয়া মসজিদে হরমের পাশ তাকিয়া আল্লাহর রসুল রওনা দিলাম মেরাজের সফরের উদ্দেশ্যে। কোথায় বলে মসজিদে আকসায়। নবীজি কোনোদিন মসজিদে আকসাত গেছেন না, কোনোদিন গেছেন না। আইজ আল্লাহর রসুল মসজিদে আকসায় যখন ঘটনা শেষ হইল, মেরাজের সফর শেষ হইল, দুশ্মনের রসুল হলে খবর পাইলা নবীজি মেরাজের সফর করিয়া আইছেন। বৈতুল্লাহ শরীফের মসজিদ থাকি ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদে আকসাত গেছেন, যেখানে আমরা বৈতুল মুকদ্দস কই বা বৈতুল মকদিস কই, সেখানের মধ্যে নবী গেছেন, অন গিয়া ইমামতি করছেন, নবী হলরে নমাজ পড়াইছেন, এর বাদে আরশ পর্যন্ত গেছেন, বেশ দুজক দেখছেন। তারা কইলে এটা তো সম্ভবের মাত নাই, এক রাইতে কই ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে 7 আসমান, 8 বেশ, 7 দুজক, আরশ কুরসি, লৌহ কলম, সিদরাতুল মুনতাহা সব অতিক্রম করলা, আর ফিরিয়া আইয়া পাইলা গরুর জিঞ্জিরে লড়ে অজুর পানি বাইয়া যা, তা একটা স্বপ্ন না, এটা মিশা।
তখন তাদের মধ্যে এই প্রশ্ন উত্তর আরম্ভ হইল। এক গুরু কইলা, আমরা আপনার কল্পনা ধারণা ভাবনার দরকার নাই, আমরা জানা হযরত মুহাম্মদ কোনোদিন ফিলিস্তিন গেছেন না, মসজিদে আকসায় গেছেন না। আমরা তানে জিজ্ঞাসা করিলাম মসজিদে আকসার সিঁড়ি কতটা, দরজা কতটা, জানালা কতটা। যদি তাই নিন যাইন তে তো এটা কইতে পারবা, আর যাইন না তে কিলা কইব, তো তাই টেকিয়ে দিবা, আমরা তানে মিথ্যাবাদী কই দিব। প্রশ্ন তারা আরম্ভ করলা, হে মুহাম্মদ, আমরাও জানি তুমি কোনোদিন মসজিদে আকসায় গেছো না, যদি তুমি গত রাত মেরাজের সফরকালে মসজিদে আকসায় যাও তাহলে আমরা কিছু প্রশ্ন তোমার কাছে আছে, উত্তর দাও। আচ্ছা আমি আইছি এখন ইনো ওয়াজও, ও মসজিদের দরজা কোটা জানালা কোটা কইতাম পারবো না, গনিছিনি চাইছিনি, ও তো বাবা সালের মধ্য মসজিদও ওয়াজ করিয়া আইছি, আমার ওয়াজ ঠিক, আওয়া ঠিক। আমার কেউ যদি প্রশ্ন করে দরজা কখান, জানালা কখান, টয়লেট কয়টা, ইউরিনাল কয়টা, ইমামর হুজরা কোন সাইড, কোয়া সম্ভব হইব না? আল্লাহ রসুল এখন উত্তর দিতা তারা প্রশ্ন, মসজিদের সিঁড়ি কতটা, দরজা কতটা, জানালা কতটা। আল্লাহ রসুলের প্রশ্ন করলে উত্তর আল্লাহ দেন, প্রশ্ন করেন মানুষে নবীজিরে, উত্তর দেন আল্লাহ, একবার নাই দুইবার নাই শতকবার কোরআনে করিম তা প্রমাণিত আছে। এবার তারা প্রশ্ন করলা বৈতুল মুকদ্দসের সিঁড়ি কটা, আল্লাহর যাতে ডাইরেক্ট বৈতুল মুকদ্দসের মসজিদ আনিয়া নবীর সামনে দিলেইলা। অর্থাৎ বৈতুল মুকদ্দস আর নবীজির মাঝখানোর যে দূরত্ব আছিল আল্লাহ কিনার লাগাই দিলেইলা, আল্লাহ ফারুন না না। ও মাত বুঝাইতে হইলে কবর যাই কি, কবরও গেলে আলোচনা সোজা বুঝিলি ভাই। হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ফরমায় নেককারের কবর রে আল্লাহ মধ্যে বছর পর্যন্ত কুশাদা করি দেন, প্রশস্ত করি দেন। যে মানুষ কবরের সওয়াল জবাব সওয়ালের উত্তরগুলা দিলায়, দুনিয়াত নেকামল করিয়া যায়, কবর ফেরেশতার প্রশ্নের উত্তর দিলায়, তার চোখ দিয়ে যতখান দেখে কবর দিয়ে অত বড় করে ফিরিস্তা লগে লগে আল্লাহর নির্দেশে কবর ওলা মধ্যে বছর পর্যন্ত কুশাদা করে দিলেন। অন্য হদিস আইছে 70 গজ 70 গজ চতুর্দিকে 140 হাত 140 হাত কবরের চতুর্দিকে বড় করে দেওয়া হয়ে যায়। আমরা যে মোজারখানা এক ফাওয়া জায়গা দি বানাই, এক ফাওয়া মুর্দা দফন করিয়া আসছি 100 জন, তিনবার চারবার করি জায়গা তারসি মাটি দিয়া, জায়গা তো আর বড় হইতে দেখি না। হদিসে মশুর বিশুদ্ধ হদিস, জয়ীফ কোনো হদিস নাই, বিশুদ্ধ হদিস। নবীজি ফরমাইছেন মইয়িতরে কবরস্থ করার বাদে কেউর কবরে আল্লাহ ওলা তং করে সিফা করিয়া দে, তার এক পাশর হাড্ডি আর এক পাশর আপনার পাঞ্জর হাড্ডির আপনার মধ্যখান দিয়ে ঢুকি যায়, ওলা সিফা দে। আর কেউর কবর হে যতখান চোখ দি দেখে চতুর্দিক কত বড় আল্লাহ করি দে। আল্লাহ যদি কবর বড় করেন, আচ্ছা আমরা কইলাম কিমান গুনাগার মানুষ, সিলেটর হজরত শাহজালাল মুজররদ এমনি, আপনার আর বিশ্বাস গুনাগার নেই, নেককার উচ্চ দরজার অলি। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি উচ্চ দরজার অলি, সবার বিশ্বাস আছে। এর আর কবর কিছু বড় হইছে দেখা না, এ তো নবী মিশা মারছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আল্লাহর কুদরত, পাক পরওয়ারদিগারে আলমের কুদরত হইয়া থাকলো, এটা আল্লাহ যা চায় তা পারে। নবীজি ফরমাইছেন মানুষ যখন মরি যায় আর কবর সওয়ালের উত্তর দিলে তখন মধ্য বছর পর্যন্ত তার চোখের দৃষ্টি পর্যন্ত কবরে প্রশস্ত করে দেওয়া হয়ে যায়। এটা সব হইয়া থাকলো আল্লাহর কুদরত, বাইরে আর কিচ্ছু নাই। সব হইয়া থাকলো আল্লাহর কুদরতর শান। নবীজির সামনে আল্লাহ জান্নাত আপনার কি বৈতুল মুকদ্দসের মসজিদে হাজির করে দিলাইলা। অন্য দাঁড়াইয়া আল্লাহর রসুলে বৈতুল মুকদ্দসের সিঁড়ি কয়টা, দরজা কয়টা, জানালা কয়টা, দেখি দেখি উত্তর দিতে, প্রশ্নের উত্তর দিতে কোনো অসুবিধা আছে নি? নবীজির চকুর সামনে বৈতুল মুকদ্দসের মসজিদ দেখি দেখি উত্তর দিতরা, তারা খালি মাথা দুমাইতরা, বিষয়টা কিতা, তাই তো কোনোদিন গেছেন নাই নো। তাহলে সত্য তো কইলিতরা, দরজা অত খান, সিঁড়ি অত খান, জানালা অতটা, তা কিলা কইলা। ও যে তারা সুন্দর মাঝে পড়ছে, নিশ্চুপ নীরব, এখান থেকে বাগছে। এখন ঘটনা আমি আপনার সামনে আনার উদ্দেশ্য ইয়া থাকলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি বলেন তে ফরমান অনুযায়ী মসজিদে হারাম তাকিয়া মসজিদে আকসা পর্যন্ত মেরাজ রজনীতে বুরাক মাধ্যমে আল্লাহ রসুলে ভ্রমণ ফরমাইলা। হে মুসলমান, এক বালা জায়গা তাকি আল্লাহ তান দুস্তরে আরেক বালা জায়গা নিলা। বালা জায়গার খাতিরে মর্যাদা বাড়ে, বালা মানর খাতিরে মর্যাদা বাড়ে, বালা সময়ের খাতিরে মর্যাদা বাড়ে। তে রসুলের নিচে নিনু মর্যাদা বাড়াইবার লাগে। নবী সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদাওয়ালা বৈতুল মুকদ্দসর মর্যাদা বাড়াইবার লাগি আল্লাহ নবীরে বৈতুল মুকদ্দস নিলা। বৈতুল্লাহ শরীফ থাকি চাইলে আল্লাহ নবীরে মেরাজ নিতে পারে, বৈতুল মুকদ্দস থাকি আল্লাহ নবীরে মেরাজ নেখেনে বলে বৈতুল মুকদ্দস সমুদয় নবী হকলর রুহের যাতায়াত, সব নবী হকলে যাতায়াত করেন বৈতুল মুকদ্দস। সকল নবী হকলর যুগে আপনার বৈতুল মুকদ্দস ভ্রমণ আছিল, সবে হন অপেক্ষা করা নবীজিরে দেখতা। ও আল্লাহর যাতে নবী হকলর মোলাকাত হইতো, মসজিদে আকসার মর্যাদা বাড়িত, এজন্য বৈতুল্লাহ তাকি বৈতুল মুকদ্দস নবীরে নেওয়াইলা। আমি আপনার সামনে বৈতুল্লাহ বৈতুল মুকদ্দসর মাতর আনার উদ্দেশ্য ইয়া থাকলো জমিনের বালা জায়গা, যে জায়গা সোয়ার লাগি মানুষে লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া তাকে মক্কা দেখতো, মদিনা শরীফ দেখতো।
যারার হজর অস্তিত্ব আছে, একটাই হজ যাইন না, টেকা থাকতেও যাইন না, উপরে গুনার বোঝা লইয়া কবরও যাইতরা। আবার এক গুরু মানুষ আছে, তার যাওয়ার ওসিয়ত নাই, তার উপরে হজ ফরজ নাই, খুঁজিয়া মাগিয়া বাড়ির জায়গায় একজোড়া থাকলে বেচিয়া কুটুম কেশর গেছে সোয়াল করিয়া ও আল্লাহর বাড়ির যার গিখানে বালা জায়গায় তারে টান দিছে, তার জানে তারে টান দিছে আল্লাহর বাড়ি দেখতো। তাই আপনার সাইরে ফরমাইরা, আমি হইছি পেরেশান, আর কতদিনে দেখতাম গিয়া আরাফার ময়দান। কাবার ঘর তওয়াফ করলে শান্তি হবে জান, কাবার ঘর তওয়াফ করলে শান্তি হবে জান, আর জমজমের পানি পানে শান্তি হবে প্রাণ। আমি হইছি পেরেশান, কতদিনে দেখতাম গিয়া আরাফার ময়দান। তওয়াফ শেষে এরাম তুড়ি মাথাটি মুড়ান, আরে তওয়াফ শেষে এরাম তুড়ি মাথাটি মুড়ান, ইন্তজারি করছে তারা বসিয়া দালান, আমি হইছি পেরেশান, কতদিন দেখতাম গিয়া আরাফার ময়দান। 8 দিন থাকবো নবীর মহল্লায়, দিন করব গুরজান। 8 দিন থাকবো নবীর মহল্লায়, দিন করব গুরজান। আর রাইতে রাইতে চলবে গাড়ি, ছাড়িবে তুফান, আমি হইছি পেরেশান, কতদিন দেখতাম গিয়া আরাফার ময়দান। ভিখারি ভিক্ষা করিয়া, দুর্বল মানুষ মানুষের কাছে সওয়াল করিয়া বাড়ি বিটা চালাইয়া পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানের জায়গা বৈতুল্লাহ দেখতে চায়। কেননা আল্লাহর ঘর বৈতুল্লাহর বাইদি চাইলে ইমান বাড়ি যায়। যদি কোনো মানুষে আল্লাহর ঘরের বাইদি ইমানের নজরে গৈরত মরুয়তর সাথে আল্লাহর ঘরের দিকে দৃষ্টি করে চায়, আল্লাহর ঘরে দি বাড়ে ইমান, চায় আল্লাহর ঘরে দি বাড়ে ইমান। আল্লাহর কালাম কোরআনের বাদি ইমানের দৃষ্টিতে চায়, চায় কোরআনের অক্ষরের বাই আল্লাহর যাতে তার অন্তর ইমানের নূরে বাড়াইলায়। বালা জাগা বাই, বালা কালাম বাই, চকুর দৃষ্টি দিলে ইমান বাড়ে, ইমান বাড়ে। দিলের মাঝে ইমানের পোক্ততা, শক্ততা, সফলতা আপনার বাড়িয়া উঠে। এজন্য আল্লাহর বন্দেগান লক্ষ্য করো মুসলমান, যাইতে পারছো না মক্কা শরীফ, টাকা নাই, আল্লাহ দাওয়াত করছে না, যাওয়ার সুযোগ নাই। আল্লাহর ঘর মসজিদের মধ্যে তোমার জান লাগাও, আল্লাহর ঘর মসজিদের মধ্যে যাতায়াত আরম্ভ করিলাও। আল্লাহর ঘরের মধ্যে গিয়া যদি তুমি ধ্যানের থাকো, ময়দানে মাসর আল্লাহর ঘর বৈতুল্লাহর সঙ্গে মিলিয়া তোমারে লইয়া আল্লাহর জান্নাতের মধ্যে যাইব।
এবার ভাই হল বুজুর্গ হল লক্ষ্য করো মুসলমান, যদি কোনো মানুষে আপনার কি করে আল্লাহর ঘর মসজিদের প্রতি আপনার সুনজর রাখে, জমিনের মধ্যে আল্লাহর নামে আপনার ঘর তৈয়ার করে, আল্লাহর ঘর বন্দেগানোর ইবাদতের জন্য তৈয়ার করি থাকে, পাক পরওয়ারদিগারে আলমে তার জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করি রাখে। দুনিয়ার তাকিয়া এক গরু মানুষে ব্যস্ত ঘর বানায়, তাকে দুনিয়াত বানায় ঘর ব্যস্ত, হে বানানি লাগে না, বানানেওয়ালায় বানাই দিলায়। এর কারণে দুনিয়ার মানুষে কিছু ইমানদার মানুষে চেষ্টা করে পারলে আমি একলা এখান মসজিদ বানাইতাম, আর আমার বাদে ওখান সদকায় জারিয়া রইতো, মানে নমাজ পড়িতাম আমি জন্য তো আশ্রয় পাইতাম। কিছু মানে চায় আমার জায়গা নাই, টাকা আছে, যদি কোনো মসজিদ আলায় টাকা চায় তে আমি টাকা দিতাম, আমার টাকায় মসজিদ বনত, ময়দানে মাসর মসজিদের ওসিলায় আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা পাইতাম। ঠিক কোনো মানুষে চায় আমি একলা মসজিদের জায়গাও দিতাম পারতাম না, টেকাও দিতাম পারতাম না, 10 জনের লগে মিলিয়া আমি এখন মসজিদের শরিক হইতাম। যদি আল্লাহর ঘর এখন মসজিদ আমি তৈয়ার করি যাইতাম পারি সঙ্গে শরিক হইয়া আল্লাহর যাতে ময়দানে মাসর যেদিন বন্দেগান্ডে নাজাত দিবা, ওনার বন্দেগানের জন্য জান্নাত বিল্ডিং বালাখানা দিবা, সেদিন পাক পরওয়ারদিগারে আলমে আমারে আপনার কি বলে জান্নাত দিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মান বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর নামে জমিনের মধ্যে ঘর বানাইব, মসজিদ বানাইব, আল্লাহ তাদের জন্য নামে বেহেশতের মধ্যে আপনার ঘর নির্মাণ ফরমাইবা। এবার নবীজি ফরমাইছেন, কিয়ামতের আগে পৃথিবীর মধ্যে বড় বড় মসজিদ সকল বনব, যখন দেখবা মসজিদ আপনার টাইলস লাগি গেছে, মার্বেল মোজাক লাগি গেছে, মসজিদ সুন্দর তাই সুন্দর বনছে, আর জমাত তো মানু নাই, মানের কাছে ইমানদারি নাই, মানের কাছে নমাজ নাই, জমাত নাই, অপেক্ষা করিও কিয়ামত আর দূর হই নাই, খান্দা লই লিছে। আমরাও বড় চিন্তা, ওয়াজ তো হয় মসজিদ তো, আমরা ওয়াইজ যারা আমরাও চিন্তা পড়ে গেছি, ওয়াজ হয় মসজিদ তো 20 বছরের ভিতরে 80% মসজিদ ডালাই টাইলস মার্বেল সব হয়ে গেছে, মাত্র 20% হয়েছে। আরও 10 বছরের ভিতরে এই লাইনও মনে হয় পুরা করে লিবা, মানে এর বাদে ওয়াজ করতাম কেন? এর বাদে আমরা ওয়াজের জায়গাটা কেন? মসজিদের ওয়াজ, মসজিদ বনি গেলে আর ওয়াজ মানুষে করাইতা নাই। এখন ওয়াজ করাইনি মানুষে হেদায়তর লাগে খুব কম। মসজিদ ওয়াজ, মসজিদ বন্ত চান্দা হইতো, মাদ্রাসাত ওয়াজ চান্দা হইতো, মুকাম ওয়াজ চান্দা হইতো, ঈদগাত ওয়াজ ঈদগাহ বন্ত না হেদায়ত হইতো। 100 খান ওয়াজের মাঝে 3 খানো হেদায়তর ওয়াজ নাই। আবার মানে কইন আলিমকলে এখন ওয়াজ হইয়া আপনার আমলের মাত মাতই না, বা আমলের পথ কতখান খান হব। দোকান খুলছ আপনার কারবারের লাগি, তুমি কো আমানত টেকা তৈছই না।